হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। ঘড়িতে দশটা বাজে, ব্লগটা স্টার্ট করলাম। এদিকে সকালের খাওয়া বানাই রুটি আর রাত্রে আলু পটলের তরকারি করছিলাম, ঘুরা টুইরা আইসা ওই আলু পটলের তরকারি আছে। আর আজকে রুটি, আজকে নতুন একটা জিনিসে দেখো রুটি, এটা তো তোমরা সবাই চিনো রুটি মেকার। তো এটা আমি তিন বছর আগে কিনছিলাম, একদিন ব্যবহার কইরা তারপরে থুয়া দিছিলাম খাটের ভিতরে। তো আজকে খাট গুছাইতে গিয়ে আবার আজকে পাইলাম, আচ্ছা দেখি বাইর করে ট্রাই করি। কিন্তু লুচি টুচি যে বেশি ভালো হয় না এটার মধ্যে করলে, আবার বেলতে লাগে, নাহলে লুচিগুলি যে দেখতে সুন্দর হয় না। তো ভাবলাম আজকে আবার বাইর করি, কইরা একটু ট্রাই করি, রুটি বানাবো এটার মধ্যে। এখন দেখি রুটি কিরকম হয়। এদিকে তাওয়া বসায় দিলাম, বেশি বড়ই হইল না, এটার মধ্যে আবার আটা দিতে লাগবো। এটা একটা গামছার মধ্যে বসায় নি, গামছাটার মধ্যে স্লিপ কাটতাছে। এটা অনেক শখ কইরা কিনছিলাম জিনিসটা, এত ভর দিতে লাগে তার থেকে বেলাই ভালো, তাও ওরকম সুন্দর হয় না রুটি, দেখো বেশি বড় হয় না। এটা আবার বেলতেই লাগবো, এই তখন আবার বেল নিলাম। যখন মানুষে ব্যবহার করে দেখি জিনিসগুলি কি সুন্দর হইয়া যায়, কিন্তু নিজেরা এনা যখন ট্রাই করি তখন দেখি হয় না। দেখো এটার মধ্যে আবার বেলা নিতেছি। কামের এটা ডবল খাটনি, আমরা একবারে এটার মধ্যে বেলা নি আর এটার মধ্যে ডবল খাটনি। প্রেস করলেও দেখো বড়ই হয় না, আবার এটারে বেলনি চা বেলনি দিয়া বেলতেই লাগে। তো বেলা নিলাম, বেকার বেকার খাটনি আরো।
আর একটা ট্রাই করি, দেখি কি হয়। দেখো, আর এটার মধ্যে একদম আরো চিপকা ধরে, এটার অবস্থা কি। ওই আবার বেলনি দিয়ে এখন আবার বেলো, তার থেকে আমার বেলনি চাকি ভালো। যা সরাই থুয়ে দিই এটা। যেটা একবারে হয়ে যাব কাজ, সেটা দুইবারে করতে লাগালে আর রুটিগুলিও কেমন জানি ভারী ভারী হয়ে থাকে। ঘরোয়া বউদের এটাই ঠিক আছে, রুটি বেলনি। আমার গেঞ্জি মেঞ্জি ভিজে গেছে কেমন, বেসিনের জল ছিটটা। তো তোমাদের দাদা ভাইরে মারে খাওয়াটা দিলাম, এখন আমিও একটু খাইয়ে নিই। আর আমাদের ঘরে নন্দগোপালের প্রসাদ এখনও শেষ হয়নি, এখনও রয়েছে। গোপালের প্রসাদ এখনও রয়েছে। এখন এই প্রসাদটা দিয়া রুটিটা খাইয়ে নিই। দেখো খাইয়ে দেওয়া রান্নাঘর পরিষ্কার করুন, কইরা পরে রান্না করুন, স্নান টান কইরা আইসা। কেন আজকে একদম সিম্পল রান্না করুন, সবজি উবজি কাটছি পরে দেখাইতেছি তোমাদেরকে। ডাইল একটা করুন, আর ডিমের আমলেট আর বেগুনি ভাজা। তো ডাইলটা করুন কচু দিয়া, কচু দিয়া ডাইল করুন, বেগুনি ভাজা আর গরম গরম ডিমের আমলেট। হ্যাঁ দিয়ে আগে রান্নাঘর পরিষ্কার করুন, গ্যাস টেবিল মুছুন।
আর এই যে দেখো এখানে সবজি কাটটা রাখলাম, পেঁয়াজ কাটলাম, কাঁচা লঙ্কা, ডিম করুম, বেগুনি ভাজা আর মিষ্টি কুমড় ভাজা, মানে বড়া ভাজুম। আর এখানে আলু আর কচু দিয়া ডাইল করুম, আর কাঁচকলাটা সিদ্ধ দিমু। তো এখন এদিকে গ্যাস টেবিলটা মুছুম, গ্যাস টেবিলটা অনেকটাই নোংরা হয়ে গেছে, তো এইগুলি সব এই টেবিলটার মধ্যে রাখানি। তো টেবিলটা মুছা নিলাম, বেগুনিগুলি ধুইয়া রাখছি, এটা ঢাকা দিয়া রাখতে লাগবো। আর এখানে লেবু কেটে রাখলাম ডাইলের লগে খাওয়ার জন্য, এটা ফ্রিজে থুয়া দিই। আগে চুলাটা মুছা নি, পরে টেবিলটা মুছুম। একটু সার্ফ দিলাম, সার্ফ দিয়া মুছা নিতেছি। সাইড সাইডগুলির অবস্থা নেই, একদিন যদি সার্ফ দিয়া না মুছি কি অবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা স্নান টান করে এসে বললাম, এদিকে এখন রান্নাটা বসাই দিলাম। একদিকে বসাইলাম ভাত, আর একদিকে প্রেশার কুকারে বসামু ডাল। প্রেশার কুকারটা গরম হইতে দিছি, একবারে সোমবার দিয়া মুগ ডাল করুম, কারণ কচু দিয়া করুম না, কচু দিয়া মুসুরির ডাল ভাল লাগবো না, মুগ ডালটাই ভাল লাগবো। এদিকে চালটা নিয়ে নিলাম, চালটা ধুয়ে দিতেছি। তো চালটা একটু ভিজাই রেখা ডালটা আগে সোমবার দিয়া নিই। আর এদিকে শুকনো লঙ্কা আর জিরা নিয়ে নিলাম, এদিকে ডালটাও দিয়ে দিলাম। ঢাকনাটা লাগাই দিই, এদিকে চালটাও দিয়া দিলাম।
এদিকে ডাইল হয়ে গেছে, এখন এটার মধ্যে কচুটার আলুটা দিয়ে দিই। কাঁচকলা সিদ্ধটা দিতে ভুলেই গেছি গো ভাতে। আলুটা কচুটা ধুইয়া থুইছি, দিয়া দিলাম। পরে নামাইয়া ঘি দিমু একটু। তো এখন একটা সিটি দিমু, আগে দুইটা দিছি। তো এদিকে ডালটা হইতে থাক, পাম্পের জলে সুইচটা দিয়ে। কয়টা বাজে গো মা?
না।
না বেগুন
আইসা নাকি ব্যাগটা হাইটা
না না কাল নিরামিষ না আসলো। এইদিকে বেগুন ভাজা আমি বসায় দিলাম, আর এখানে ডাইল হয়ে গেছে গা। বেগুন ভাজাটা হইলে খাওয়া দেওয়া দেবো। আর বাকি রইলো ডিমের আমলেট। ডিমের আমলেট এটাতে করুম না, ওইখানে একটা বড় কড়াই আছে ওইটার মধ্যে করুম। ভাজাটা নামায় নিই।
কি লাল থাকে দুধটা।
না না দুধ চা খাইছে। এদিকে ডিম ভাজা বসাই দিলাম, বড়া ভাজা হয়েছে, বড়াটা দিয়ে এদিকে মা খাওয়া দেওয়া দিতেছে। ছোট আটাটা নিচ্ছ, দেখো আলু আছে, আলুগুলি দিও না, আলু দিছি, আলুগুলি দিও না, বাবুই চাইবো। কয়েকটা আলু দিছি ডাইলে। তো এদিকে আমিও ভাত নিয়ে নিলাম, এটা কাঁচা কলা দিয়ে ভাতটা মাখছি। আর থালটার অবস্থা দেখো আমার, আমরা কিভাবে খাই চিত্রায়া মিত্রায়া। ফ্রিজে আছে, এই যে বক্সটার মধ্যে দেখো একটা প্লাস্টিকের মধ্যে আছে। বাবু আইসা পাবো একটু পরে, খাই আসলাম, ওর পরে ওরা দিতে পারো। আচ্ছা ঝাল না জিনিসটা কেমন কাঁচা কাঁচা গন্ধ। লেসরা রাখছিস, লেসরাগুলি কি ভালো আসলো, টাটকা একদম। কিন্তু বাড়িতে আইসিল না, তিনশো গ্রাম রাখছি বিশ টাকা দেয়া। তো কয়টা বাজে তখন আইতে, এত ঘুরে আইব তো আজকে। আগে আমাদের ওদিনকার দেখালাম না তোমাদের রাস্তাটা, আজকে একদম আমাদের এই সামনে অব্দি আয়া পড়ছে ওই টিন। আর রাস্তা ছোট হয়ে গেছে গা, চিপা চিপি হয়ে গেছে গা, গাড়ি যেতে পারবো কিন্তু গাড়ি অন্য রাস্তা যাইতে লাগবো। তো বন্ধুরা একবারে রাত্রে আবার এসে পড়লাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে ব্লগটা এখানে এন্ড করে দিছিলাম, এন্ড করি নাই অবশ্য, পরে আর ক্যামেরা করা নাই। বাবু আইলো স্কুল থেকে, পরে বাবু খাওয়া দাওয়া করলো। তো বাবু খাওয়া দাওয়ার পর বাসনগুলি রইছিলই, বাসনগুলি আর ধোয়া হয় না। আমরা যেগুলি খাইলাম এগুলি লগে লগে ধুয়ে নিছি, আর ও খাওয়া বাসনগুলি এখনও দেখো বেসিনে পড়ে দিছে, এখন ধুমো এগুলি। আর এদিকে ভাত বসাই দিলাম, ঘড়িতে নয়টা বাজে, ভাত করুম আর ডাইল আছে আলু কচু দিয়া, আর এখানে আলু লেসরা কাটলাম, জল পড়বো। এই যে আলু লেসরা কাটলাম, আলু লেসরাটা এখন ভাজা করুম। রাত্রে একদম এটাই। দিনে তো ডিম বানাইছিলাম, ডিম দিয়ে চলে গেছে। এখন এদিকে বর্তমান বাসনগুলি ধুইয়া নেই, কোন দুপুর থেকে পড়ে উঠছে, দুপুর কি সাড়ে তিনটা বাজে তখন। খায়া দায়া উঠার পর না নিজেদের বাসনগুলি ধুইয়া ধুইয়া উঠা আর দেখি কি ভাল লাগতেছে না। খায়া উঠলে পরে যে কোনো কাজ করে না, খাওয়ার আগে যে যত ইচ্ছা অত কাজ করতে পারি, খায়া উঠলে যে আর কাজ করতে পারি না। তখন ওই খাওয়ার যে কয়টা বাসন আছে এগুলি ধুইলাম, ধুইয়া বাবুর জন্য ভাত বাড়লাম। ওর ভাত বাইরেই থুইছি, বাড়লাম না, আগেই বাইরে থুইছি, আমি খাওয়ার আগে ওর ভাতটা বাড়ছি, যদি বাই চান্স খাইতে খাইতে আইসা পড়ে। তো ও আইলো, ও খাইলো, খাওয়ার পর ওর বাসনগুলি সব বেসিনে থুইয়া দিলাম, বলছি থাক বিকালে ধুমু। তো বিকালে টিউশন আইলো, টিউশন পড়াইলাম, পড়ায় ঠটাইয়া একটু ছোটোখাটো কাজ আসিল, মানে স্টুডেন্টের পড়া কিছু লেখার আসিল, বসে বসে এগুলি লেখলাম। লেখা এখন এই যে রান্নাবাড়ি করতে এসেছি। তো রান্না করতে করতে এখন বাসন কয়টাও ধুয়ে নেবো। আগে ভাজাটা বসাই, ভাজাটা বসাইয়া তারপরে বাসনগুলি ধুবো। তো এদিকে কড়াইটা গরম হোক, কড়াইটা ধরাইয়া দিই।
আর এখন আগে যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া করতে করতে দশটার ভিতরে সবাই খাইতে বসে উঠতো, আর এখন সাড়ে দশটা বাজে পার হয়ে যায়, কেউ খাইতে বসে না, না ওর বাবা বসে না ছেলে বসে খাইতে, কেউ খাইতে বসে না। আর মা তো নাতি আর ছেলে খাইতে না বসা পর্যন্ত নিজেও বসে না। এদিকে কড়াইটা গরম হতে থাক, তেলটা দেওয়া দিই। তো এটার মধ্যে দুপুরবেলা ডিম আমলেট করছিলাম, তো একটু ধুইয়া নিলাম, কেন ধুইয়া ভালো ভিতরটা পুরো ভালো করে ধুইয়া মানে মাইজাই নিছি, কইতে গেলে ধোয়া কি ভালো করে মাইজা নিছি। মা আবার খাইব না, তোমার ডিমের কড়াইতে কিছু রান্না করলে যে মা খায় না, তোমার নিরামিষ হইলে খায়। তো তেলটা দিয়া দিই এখন। আর আজকে না গরমও পড়ছে অনেক, কয়দিন ধরে যে এক মাস হয়ে গেল গা ব্যায়াম করি না, এত আলসা বেমারে ধরছে। এই শ্রাবণ মাস বইরা বই পড়লাম করলাম যে একটা আলসামি ধরছে। এখন দিনগুলি পার হয়, যে ব্যায়াম করার সময়টা হয় এই থাক আজকে বাদ দাও কালকে করুম, এই করতে থাকি, এই করে করে যে ব্যায়ামটাও আমার করা হইতাছে না। ব্যায়ামটা না করলে না শরীরটা মনে হয় কি চলে না, কামে কাজে সব কিছুতে মনে হয় আলসামি লাগে, মানে শরীরের যে স্পিড জিনিসটা, স্পিড জিনিসটা যে কইমা জায়গা, মানে ড্যাম পইরা জায়গা তখন আমি। কিন্তু ব্যায়ামটা যে রেগুলার করতে লাগে, সপ্তাহে একদিন বন্ধ করো, সানডেতে বন্ধ করতাম, আর পুরা মানডে টু স্যাটারডে পুরা ব্যায়াম করতাম। এখন যে করি না, শরীরে মানে স্পিডটা কইমা গেছে। ব্যায়ামটা করলে যে শরীরের স্পিডটা থাকে কামে কাজে।
চোখে ধরে গেছে, চোখে ধরে গেছে কম্পিউটার সামনে বসে থাকতে থাকতে।
হ্যাঁ ও মানে কাম কাজও করলে পরে মানে একটা শরীরের স্পিডের গতিটা মানে একদম পুরা থাকে। আর না করতে করতে এই সন্ধ্যার থেকে যে বইয়া বইয়া খাটের মধ্যে যেগুলা করলাম কামগুলি, মানে বসা কাম মানে করতেই লাগে না। শরীরটারে খালি চালাও, মেশিনের মতন শরীরটারে চালাও। যতদিন শরীরটা চালামো অতদিনই শরীরটা ঠিক থাকবো, বৈশা পড়লেই বেমার আজারে ধরবো। ঢাকা দিয়া দিলাম, তাহলে নরম হয়ে যাবো লেসরা। আজকে লেসরাগুলিও দেখো একদম টাটকা, আজকে দুপুরবেলা বাড়ির থেকে রাখছি লেসরাগুলি। এদিকে এখন বাসনগুলি ধুয়া নিই আমি। এটা বাবুর স্কুলের টিফিন।
বাসন বেশি না, কয়েকটা বাসনই আছে, ওর খাওয়া থালাটাই খালি। আগে টিফিনটা ধুয়া নিলাম, স্কুলের টিফিন তো মাছের ইসে যে বাসন ধুইলে পরে। আজকে অবশ্য মাছ খাওয়া হয় নাই, নিরামিষই খাওয়া হয়েছে, আর ডিমের আমলেট করছিলাম। আবার কালকে বৃহস্পতিবার, আজকে ঠাকুরের বাসনটা মাইজা থুলে ভালো আছিল। কালকে মনে হয় বাবু স্কুল যাবো না, কালকে বাবুর স্কুলে মনে হয় খালি কইছে স্কুল থেকে টিফিন আর ওয়াটার বোতল নিয়ে যেতে, কোনো প্রোগ্রাম আর খেলা ঠেলা হইব। মোবাইলে মেসেজ দিছে, মেসেজটা আমি এখন অবধিও দেখি নাই। ও আইসা আমারে কইছে কালকে স্কুলে খেলা আর কি কি প্রোগ্রাম হইব, আর মোবাইলে মেসেজটা আইছে আমি এখন অবধি দেখি নাই। আবার কালকে মারে নিয়ে যাবো ডাক্তারের কাছে, ওদিনকার তো যাইতে পারলাম না, তাও মনে মানে মার মনে একটু ই হইতাছে যে ডাক্তারটা দেখাই, ডাক্তারটা দেখা, অনেকদিন হইছে ডাক্তার দেখানো হয় না। আর ডাক্তার তো যেগুলি ওষুধ এক লাগাতার খাইতে থাকে তখন ওষুধও চেঞ্জ কইরা দেয় বা পাওয়ারটা একটু কমায়া দেয়। তো কালকে যাবো মারে নিয়ে সকালে ডাক্তারের কাছে। তো বাসনটা যদি আজকে ধুইয়া থুইতাম তাহলে আমার সকালবেলা অনেকটাই কাজ আগায় থাকতো, আবার সকালে খাওয়া দাওয়া কইরা থুইয়া তারপরে আমার যেতে লাগবো। তো দেখি যদি পারি সকালবেলা স্নান টান কইরা ঠাকুর পূজা দিয়া তারপরে যাবো, নাহলে ঠাকুর পূজাটা আইসা দেবো, মানে ডাক্তারটা দেখাই আইসা। ডাক্তারের টাইমিংটা একদম মানে টাইমটা মানে একদম ইসেতে, একদম সাড়ে নয়টার সময় ডাক্তার আসে, সকাল সাড়ে নয়টা, টাইমটা মানে একদম কম। তো সকালবেলা ঘুমের থেকে উঠতে উঠতে স্কুল বন্ধ থাকলে এমনি তো একটু দেরি হয় উঠতে, বাবু যদি স্কুল যেদিন না যায়, বন্ধ থাকুক বা যদি না যায়, উঠতেও একটু দেরি হয়। আর তার মধ্যে কালকে পড়ছে বৃহস্পতিবার, অন্য বার পড়লে অতটা একটা চিন্তা থাকে না, ধরো বৃহস্পতিবারের পূজাটা দিতে অনেকটা সময় লাগে, আর অন্যবার হইলে কি হয় পূজা দিতে বেশি সময় লাগে না, বাসনও অত ধোয়া দেয় থাকে না। আর কালকে বৃহস্পতিবার অনেক বাসন ধুইতে লাগবো, দেখি সকালবেলা হইলে কি করি।